হাই এভরিওয়ান, কেমন আছিস বল সবাই? হ্যাঁ, এখন আর একদমই মজা করার সময় নয়, কারণ তোদের সামনেই মাধ্যমিক পরীক্ষা। তো এই ভিডিওটা স্পেশালি মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছিস 2026-এ তাদের জন্য, সেটা তোরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে যাচ্ছিস। আর আমার এই পিছনেও দেখতে পাচ্ছিস যে আমি লিখেই রেখেছি যে আজকের টপিকটা কি। এবার হঠাৎ করে আমার এই সমস্ত টপিক কেন মাথায় আসছে যে আমি তোদেরকে কেন বলবো, যেখানে আমি অলওয়েজ তোদের মোটিভেট করি যে ম্যাথসে তোরা টার্গেট রাখবি 100-এ 100, 90-তে 90। তাহলে হঠাৎ করে আমি এটা কেন বলছি? তার কারণ আমি দেখতে পাচ্ছি যে ধর আমরা ইউটিউবে ক্লাস করাচ্ছি বা ব্যাচে যেখানে যাই ক্লাস করাচ্ছি, কোনো না কোনো জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি যে ম্যাম ম্যাথসে পাশ করতে পারবো তো, ম্যাম ম্যাথসে পাশ করতে পারবো তো, এই কোশ্চেনটা আমার কাছে আসছে। মানে দেখ, পাশ করতে পারবি কিনা সেটা পুরোটাই ডিপেন্ড করছে তোদের ওপর। এবার শুধুমাত্র তোদের ওপর নয়, অবভিয়াসলি আমাদের ওপরও, হ্যাঁ না? তো কিভাবে তোরা পাশ করতে পারবি বা কিভাবে তোরা মিনিমাম 50 তো পাবি পাবি, সেটা আমি আজকে একদম সহজ উপায় বলবো। ইনফ্যাক্ট পুরো ক্যালকুলেশন করে দেখিয়ে তোদের বলবো, ঠিক আছে? তো আমি তো দেখিয়ে বলবো, আর আমি যে যে কাজগুলো করতে বলবো সেটা কিন্তু করতে হবে। যদি করতে পারিস তাহলে 50-তে মানে কি বলবো 50 প্লাস পাবি, not only 50, 50 plus পেয়ে যাবি, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা অ্যাগেন আমি বলে দিচ্ছি তাদের জন্য যারা ভাবছিস যে কিভাবে ম্যাথসে পাশ করব বা 50 পাবো তাদের। ইনফ্যাক্ট এটা কিন্তু 50 আনার একদম সহজ উপায় বলবো, মানে এমন নয় যে খুব জটিল কিছু করতে বলবো তোদেরকে, ঠিক আছে? বলবো না যে সব চ্যাপ্টার পড়ে ফেল, সব চ্যাপ্টার পড়ে ফেল, না বলবো না, ঠিক আছে? তো এবার আসি আমি যে তোরা কিভাবে পাবি, তাই তো? এটাই তো আমাদের অ্যাকচুয়াল জিজ্ঞাসা। তো দেখ, একদম বলেছিলাম maths এর ক্লাস তো একটু ক্যালকুলেশন করে তো বলতে হবে আমাদের, তাই না? দেখ, শুরু থেকে আমি যদি শুরু করি তাহলে দাঁড়ায় আমাদের 6টা থাকে এমসিকিউ, 5টা থাকবে ফিল ইন the blanks, আর 5টা থাকবে ট্রু ফলস। টোটাল এখান থেকে 16 নাম্বার আসে, ঠিক আছে? কত আসে? 16 নাম্বার, ঠিক? 16 নাম্বারের থেকে আমি ধরলাম তুই কত পাচ্ছিস? 12 পাচ্ছিস। কত পাচ্ছিস? 12। এবার এটা কিভাবে পাবি সব কিছুতে আমি আসছি, প্রত্যেকটাই আমি বলে দেবো, সবকিছু বলে দেবো, নো চাপ। এটা গেল আমাদের 1 নাম্বারের কোশ্চেন গুলো। এবার 2 নাম্বারের কোশ্চেন গুলোতে আমাদের 20 নাম্বারের থাকে, তাই না? কি থাকে এটা জানিস তো যে চারের দাগের 12টা কোশ্চেন থাকে। কটা কোশ্চেন থাকে তুই ভাব, কোশ্চেন্স থাকে এখানে 12টা। হ্যাঁ, 12টার থেকে তোকে করতে কতগুলো হয়? 12টা কোশ্চেন, সেখান থেকে তোকে করতে হবে 10টা কোশ্চেন।
তো প্রথমেই তোকে কতগুলো অপশন দিয়ে দিচ্ছে দেখ, 12টা। তো আমি 12টার থেকে এটা তো আমি ধরতেই পারি যে তুই 7টা কোশ্চেন পারবিই পারবি, আর কিভাবে পারবি আমি সেটাও আসছি, ঠিক আছে? তো ধর আমি ধরলাম তুই 7টা পাচ্ছিস, মানে কত নাম্বার পাচ্ছিস এখান থেকে 10টা থেকে আমি ধরলাম তুই 7টা করতে পারবি, ঠিক আছে? 7টা তুই করতে পারছিস, মানে 7 × 2 14। তাহলে এখানে দেখ তুই 14 পেয়ে যাচ্ছিস, তাই না? 14 পেয়ে যাচ্ছিস কতর মধ্যে? 20-র মধ্যে। হলো, দুটো আমরা পেয়ে গেলাম। এরপর আসছি, এটা গেল 4-এর দাগে। তারপর 5-এর দাগে কি থাকে আমাদের? পাটিগণিত। পাটিগণিত আমি তোদের বলেছি যে সিম্পল ইন্টারেস্ট, সমহার বৃদ্ধি বা হ্রাস, আর তার সাথে সাথে বা এই বা বলতে পারিস এই দুটোর মধ্যে যে কোনো একটা করলি, ঠিক আছে? আর তার সাথে সাথে পার্টনারশিপ বিজনেস, এগুলো যদি করিস তাহলে তুই এই যে 5-এর 5 এটা করতে পারবি। এবং যাদের ম্যাথসে ভয় লাগে তারা কিন্তু পাটিগণিতটা খুব ভালো পারে। তাদের প্রবলেম হয় বীজগণিতে, তাদের প্রবলেম হয় ত্রিকোণমিতিতে, তাদের হয় পরিমিতিতে, তাদের হয় স্ট্যাটিস্টিক্সে, এইগুলোতে প্রবলেম হয়, বাট পাটিগণিতে কিন্তু তারা জবরদস্ত থাকে, ঠিক আছে? আচ্ছা, আর কোন কোন জায়গাগুলোয় তোর মানে জায়গাগুলোতে তোরা জবরদস্ত আমি বলছি শোন, তোরা পাটিগণিত খুব ভালো করতে পারিস। সেকেন্ড হচ্ছে তোরা উপপাদ্য খুব ভালো করতে পারিস। নেক্সট হচ্ছে তোরা সম্পাদ্য ভালো আঁকতে পারিস, ঠিক আছে? তোদের সেই সমস্ত স্কিলস গুলো খুব ভালো, তাই তোদেরকে এই জায়গাটা কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো দেখ, এবার আমি যখনই আসবো লং কোশ্চেনে, লং কোশ্চেন্স, হ্যাঁ, তাহলে পাটিগণিত থেকে একটা 5 নাম্বারের আমি পেয়ে গেলাম। পাটিগণিতে কিন্তু 5 নাম্বারেই থাকলো, লং কোশ্চেনে 5 নাম্বার, তো 5-এর 5 পেয়ে গেলাম আমি, ঠিক আছে? 5-এর 5 পেয়ে গেলাম। তারপরেই আছে কি না বীজগণিত। বীজগণিতে কি কি থাকে শোন তাহলে তোরা। বীজগণিতে কি কি থাকে লিখে দিচ্ছি আমি একবার চ্যাপ্টার্স গুলো। এক হচ্ছে কি দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? এক থাকছে হচ্ছে দ্বিঘাত সমীকরণ। খুব যদি মনে হচ্ছে যে আমি আসতে বলছি তো একটু স্পিডে বানিয়ে নিবি তোরা এটা, ঠিক আছে? নেক্সট হচ্ছে অনুপাত সমানুপাত, অনু আর সমানু লিখে দিচ্ছি, হ্যাঁ। নেক্সট হচ্ছে কি না করণী, দ্বিঘাত করণী, আর তার সাথে ভেদ। এবার আমাদের এরকম থাকে যে ধর দ্বিঘাত সমীকরণ থেকে একটা করতেই হবে, তো যেহেতু এখান থেকে করতেই হয় তাই আমি বলবো এটা কর তোরা 3 নাম্বারের, ঠিক আছে? নেক্সট অনুপাত সমানুপাত থেকে একটা করতেই হয়, এবং করণী আর ভেদের থেকে অল্টারনেটিভ থাকে, যে আইদার করণী কর অথবা ভেদ কর, ঠিক আছে? তো এখানে দেখ তিনটে চ্যাপ্টার আছে, আমি বলবো তিনটে চ্যাপ্টারের থেকে যে কোনো একটা চ্যাপ্টার কর খুব ভালো করে, যে কোনো একটা কর, যে কোনো একটা চ্যাপ্টার যদি তুই ভালো করে করিস, দেখ কতটা কমিয়ে দিচ্ছি আমি, যদি একটা চ্যাপ্টার ভালো করে করিস তাহলে এই সবের থেকে তোকে 3 3 6 নাম্বার থাকে, আমি বলবো তুই একটাই কর 3 নাম্বার, দিলাম, ঠিক আছে। নেক্সট আসছি আমি কোথায় না, এরপর আসছি জ্যামিতিতে। জ্যামিতির যেরকম আমি কথা বললাম তোদের যে পরিমিতি, সরি উপপাদ্য সম্পাদ্য খুব ভালো করতে পারিস, তাহলে উপপাদ্য আমি সম্পাদ্যতে ধরে নিলাম 5 5 10 থাকে, তো তুই হয়তো উপপাদ্যতে 4 পেলি, উপপাদ্যতে 4 পেলি 5-এর মধ্যে, সম্পাদ্যতেও তুই তাই পেলি। অ্যাকচুয়ালি সম্পাদ্যতে বেসিক্যালি হয় না এরকম 4, মানে পেলে তোরা ফুল মার্কসই পেয়ে যাবি যদি ঠিকঠাক আঁকতে পারিস। এবারে উপপাদ্য সম্পাদ্যতে কিভাবে তোরা এই নাম্বারটা নিয়ে আসবি সেখানেও আমি আসছি। প্রয়োগ থাকে সেটাকে আমি পুরোপুরি বাদ দিয়ে দিলাম, প্রয়োগের দিকে তোরা ভাবিসই না, প্রয়োগটাকে তোরা পুরোপুরি ছেড়ে দে, ঠিক আছে? এসব নিয়ে মাথা খারাপই করার দরকার নেই কোনো। ওকে, নেক্সট আমি আসছি ত্রিকোণমিতিতে। ত্রিকোণমিতিতে প্রথমেই দেখ দুটো কোয়েশ্চেন করতে হয় ত্রিকোণমিতিতে। প্রথমেই 6 নাম্বার, মানে 3 × 2 এরকম থাকে, 3 নাম্বারে দুটো করতে হয় 6 নাম্বার। আমি বলছি তুই এখান থেকে একটা কর, মানে তুই একটা করলি 3, এরপর এর সাথে যেটা 5 নাম্বারে থাকে হাইট এন্ড ডিস্টেন্স ছেড়ে দে সেটাকে, ঠিক আছে? তো সেটাকেও আমি ধর ছেড়েই দিলাম। ওকে, তো সেটাকেও যদি আমি ছেড়ে দিই তারপরে আমাদের কি বাঁচে? আমাদের বাঁচে এটা ত্রিকোণমিতি হলো, তারপর ধর থাকছে আমার কাছে পরিমিতি থাকছে, পরিমিতি থাকছে, হিসেবটা দেখ শুধু, আর থাকছে আমার কাছে স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান। এবার আমি এইগুলোতে যাব, বাট তার আগে তুই দেখ যে তোর এখনো পর্যন্ত তুই কত নাম্বারের করতে পারলি। দেখ তোদেরকে আমি একদম, যদিও এটা সহজ বিষয়, তাও আমি তোদের ক্যালকুলেটর বার করে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ক্যালকুলেটরে যোগ করলে একটু ভালো লাগে না যে হ্যাঁ এখানে স্মার্ট বোর্ডের মধ্যে ক্যালকুলেটরে যোগ হচ্ছে। 12 নাম্বার পাচ্ছিস, প্লাস এখানে আবার 14 নাম্বার পেয়ে যাচ্ছিস, তাহলে এখানে 14 অ্যাড করলাম। নেক্সট এখানে আবার কত পাচ্ছিস? 5 বলেছি, পাটিগণিতটা 5-এর 5-এ নিয়ে আসতে হবে, হ্যাঁ, কারণ সব জায়গায় তো আর ছাড় দেওয়া যাবে না। নেক্সট এখানে আবার 6 নাম্বার পেয়ে যাচ্ছিস তুই, প্লাস 6, প্লাস এখানে তুই আবার 4 প্লাস 4 8 পেয়ে যাচ্ছিস, প্লাস 8 নাম্বার, তার সাথে আবার এখানে তুই 3 নাম্বার পেয়ে যাচ্ছিস। তাহলে এখনো পর্যন্ত যেটা আসছে সেটা দাঁড়াচ্ছে কত? 48। কত দাঁড়াচ্ছে? 48 দাঁড়াচ্ছে। আমি এই জন্যই ক্যালকুলেটরটা নিয়ে এলাম এই দুটো করার আগে, যে এখানেই আমাদের চলে আসছে কত? 48। ওকে, এবার এখনো পর্যন্ত বাকি আছে কি আমাদের পরিমিতি আর রাশিবিজ্ঞান। এই দুটোর থেকে তোর যদি মনে হচ্ছে রাশিবিজ্ঞান আমি একদমই করতে পারবো না ম্যাম, তাহলে বলবো পরিমিতির একটা করে নে, কারণ পরিমিতিতে ঘনকটা সবচাইতে বেশি, বা ঘনক বা আয়ত ঘনক সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর তার সাথে হচ্ছে কি না মিক্স করে যেগুলো থাকে না বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা, ওখান থেকে একটা কোশ্চেন। তাহলে এই দুটো চ্যাপ্টারকে যদি তুই ভালো করে করিস অবশ্যই একটা কমন পাবিই পাবি, ঠিক আছে? আর চোঙ বা শঙ্কুর থেকে যদি কোনো অঙ্ক থাকে বা গোলক থেকে যদি থাকে সেটা খুবই সহজ হবে, ঠিক আছে? যে সমস্ত কনসেপ্টের উপর আমি পড়িয়েছি সেই কনসেপ্টের উপরেই আসবে।
তাহলে পরিমিতি ধর তুই একটা ইন এনি কেস 4 নম্বরে করতে পারলি, আর রাশি বিজ্ঞান তুই যদি ছেড়েও দিস তাও তুই দেখ এখানে কত পেয়ে যাচ্ছিস 52, অর্থাৎ 50-এর ওপর তুই ইজিলি কি করতে পারছিস, নিয়ে আসতে পারছিস। এবার দেখ, এবার আমাদের মনে হতে পারে তো বা তোদের মনে হতে পারে যে ম্যাম আমি কিন্তু বীজগণিতে একদমই কাঁচা, আমি বীজগণিত একদম করতে পারবো না, এরকমও তো থাকে নাকি, স্টুডেন্ট থাকে না এমনটা নয়। তুই যদি পুরোপুরি বীজগণিত বাদ দিয়ে দিস তাহলে তোকে খেয়াল রাখতে হবে, তুই যদি বলিস পুরোপুরি বীজগণিতকে বাদ দিবি তখন তোকে রাশি বিজ্ঞানকে ধরতে হবে, কারণ এই হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেখানে তিনটে জিনিস আছে, এক হচ্ছে গড়, 2 নাম্বার হচ্ছে মধ্যমা, আর 3 নাম্বার হচ্ছে সংখ্যা গুরুমান, এবং অবশ্যই ওজাইভ অঙ্কন থাকে। বাট আমি ওজাইভ অঙ্কনটা যদি বাদও দিই, ঠিক আছে, যে ধরলাম যে আমাদের এবারে ওজাইভ চলে এসছে, ঠিক আছে, মানলাম পরীক্ষায় এসেছে, বাট তুই যদি সেটা নাও করিস আর এই তিনটের যাবতীয় যা ফর্মুলা গুলো যদি মনে রাখিস কিভাবে হয়, কখন কি করতে হয়, একটু মাথায় ঢুকিয়ে নিস, তাহলেই তোকে আর এই যে এখানে যে আমি দুটো চ্যাপ্টার করতে বলছি সেই দুটো চ্যাপ্টার করতে হবে না, এখানে শুধুমাত্র একটা চ্যাপ্টার করলেই তোর কাজ শেষ। বাট তোকে নিজেকে অ্যাসিওর করতে হবে যে তুই এই তিনটের মধ্যে থেকে ডেফিনেটলি দুটো করতে পারবিই পারবি। তখন আমি এখান থেকে 6 মাইনাস করতে পারবো, ঠিক সেরকম +8 করতে পারবো, অর্থাৎ তখন তোর আরো 2 নাম্বার কি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ 50-এর ওপরে আমরা খুব ইজিলি খুব সহজেই পেয়ে যাই। এবার পেয়ে তো তুই গেলি, এবার তোদের মনের মধ্যে কোশ্চেন তো অবশ্যই আছে যে ম্যাম পাচ্ছি কি করে, আপনি 1 নম্বরের কোশ্চেনে 16টার মধ্যে 12টা করতে বললেন, কি করে পাবো আমি, তাই তো? তো এটা পেয়ে যাবি অবশ্যই আমাদের যে ওয়াইটিতে যে সাজেশন আছে, সাজেশন যে ম্যারাথন, সাজেশনের ম্যারাথন যাচ্ছে, সেই ম্যারাথন প্লাস তার সাথে সাথে আমাদের ওয়াইটিতে যে তুফানের সিরিজ গেছে, তুফান সিরিজ, সেই তুফান সিরিজের থেকে দেখলে ওখানে যে সমস্ত 1 নম্বরের কোশ্চেন গুলো আছে সেইগুলো দেখলেই তুই পেয়ে যাবি। ইনফ্যাক্ট তুই সেখানে সেটা যদি দেখিস তুই 16 16ই পাবি, ঠিক আছে, যে ঠিকঠাক করে দেখিস। আর এই 20 নাম্বারের জন্য কিন্তু তাই, এই যে পুরো অ্যানালিসিসটা আমি দিলাম, এই অ্যানালিসিসটাও কিন্তু সেম। ওকে, 2 নাম্বারের জন্য আমি একটা সাজেশন দিয়েছি তোদের, সেখানে প্রচুর কোশ্চেন্স আছে, সেই কোশ্চেন্স প্লাস তার সাথে সাথে কি রয়েছে না তুফানের সিরিজ, এই দুটো জিনিস তুই দেখবি। দুটো জিনিস যদি দেখিস তাহলে এখানে আরামসে তুই 7টার বেশি করতে পারবি। বাট হ্যাঁ, একটু মানে তোকে এমন ভাবে দেখতে হবে, এমন ভাবে পড়তে হবে যেন কোনো কোশ্চেনে বাদ না যায়। আর যদি তুই এখান থেকে কেল্লা ফতে করে দিতে পারিস, ওফ, তাহলে তো আর কোনো ব্যাপারই নেই। তাহলে বাকিগুলোতে তুই যদি কমও করিস তাতেও কিছু যায় আসে না, হ্যাঁ না? আচ্ছা, এবার আমার গল্প হচ্ছে কি না জ্যামিতির এইগুলো নিয়ে। উপপাদ্য এবং সম্পাদ্যের জন্য অবশ্যই আমি একটা সাজেশন দিয়েছি, ঠিক আছে, সেই সাজেশনটা ফলো করবি।
ওকে, আচ্ছা পরিমিতির তো আমি বলে দিলাম যে কি কি টাইপের কি কি জায়গাটা ইম্পর্টেন্ট, কোন কোন দুটো চ্যাপ্টার করতে বলছি, যে দুটো চ্যাপ্টার করতে বলছি সেই দুটো চ্যাপ্টারই করবি। আর রাশিবিজ্ঞানের জন্য তো মানে আমাদের বাঁধা রয়েছে যে আমাদের এইগুলোই করতে হবে, অন্য কিছু আমি করতে পারবো না, ঠিক আছে? এই তিনটেই করবি, এই তিনটে করলেই আসবে, ও যাই যদি আসে ছেড়ে দিবি। তবে মাথায় রাখবি যে গড় নির্ণয় করার সময় তিনটে পদ্ধতি আছে, তিনটে পদ্ধতির ফর্মুলাই যেন মনে থাকে। মধ্যমার একটাই ফর্মুলা, সংখ্যাগুরু মানের একটাই ফর্মুলা। বাট প্রসেস যেটা আছে যে আমাদের যে পরিসংখ্যা বিভাজনের ছকটা দেয় সেই ছকটা বিভিন্ন টাইমে ডিফারেন্ট ডিফারেন্ট দিয়ে দেয়, ঠিক আছে? তো ছকের কতগুলো টাইপ হয় সেইগুলো জেনে সেইগুলো একদম মাথার মধ্যে, বা আমি বলবো এক্ষুনি কপিতে লিখে রাখ যে এই কেসে এই এরকম ভাবে আমাদের করতে হবে, এই পরিসংখ্যা বিভাজন থাকলে আমাকে এই রকম ভাবে ক্যালকুলেশনটা করতে হবে, ঠিক আছে? এইগুলো একটু নিজের মধ্যে থেকেই সেট করে রাখ, ঠিক আছে? তাহলে দেখ একদম সহজ উপায় বলে দিলাম কি করে তুই 50 নয় শুধু আমি বললাম 50-র ওপর তুই কি করে পাবি, হ্যাঁ না? কি দেখছিস এখানে আর কি বলবো, এখানে আর কিছুই বলার নেই। এখানে আমি লাস্টলি বলবো তোদের এই দেখ এটা, thank you so much and obviously all the best, ঠিক আছে? ওকে, চল তাহলে দেখা হচ্ছে নিশ্চয়ই পরে কোনো ভিডিওতে, পরে আবারও একটা সাজেশন ভিডিও হতে পারে বা হতে পারে পরের কোনো একটা এই রকমই তোদের জন্য যে কোনো স্ট্র্যাটেজি হতে পারে, ঠিক আছে? চল তাহলে দেখা হচ্ছে পরে, টাটা।